একটু তাড়াতাড়ি চলে আসবেন, ঝটপট করে একটু সবাই চলে আসবেন। দেখি তো আজকে কোন কোন বন্ধুরা আমাদের আসে। আহ, প্রথম লাইভ নিয়ে চলে এসেছি আজকে আমি, অতএব কাদেরকে কাদেরকে পাই আজকে লাইভে সেটাই দেখার বিষয়। কারণ আজকে ফার্স্ট একদম প্রথম লাইভ যেটা বলুন, প্রথম প্রথম আজকে লাইভে এসেছি। তো প্রত্যেককে বলছি একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাবেন, যারা যারা যুক্ত নেই আমার সাথে। আমি অ্যাকচুয়ালি অন্য প্ল্যাটফর্মে লাইভ করে থাকি, কিন্তু আজকে ইউটিউব লাইভে আজকে কিন্তু আমি প্রথম এসেছি। তাই প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু তাড়াতাড়ি কিন্তু যুক্ত হয়ে যাবেন, তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাবেন। একটু সবাই ঝটপট করে যুক্ত হবেন। ইউটিউব লাইভে আজকে কিন্তু আমি প্রথম এসেছি, একদম ফার্স্ট টাইম। যদি আমি অন্য প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া অন্য প্ল্যাটফর্মে আগে লাইভ করেছি আমি, ইউটিউবে কিন্তু আমি একদম প্রথম বলতে পারেন। যা প্রথম দিকে কিন্তু ইউটিউবে পা রেখে আপনারা যারা আমাকে প্রচুরভাবে সব মানে সাহায্য করেছেন বা আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ তারা এভাবে সাপোর্ট দিয়েছেন, এভাবে পাশে আছেন, পাশে ছিলেন বলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ নাহলে এক দুটো ভিডিও এরকম পঁচিশ হাজার, এগারো হাজার, বারো হাজার এরকম করে কিন্তু আহ, ইয়ে করতে পারতো না, ভিউ হতে পারতো না। কারণ একদম নতুন একজন ইয়ে এতটা ভিউ হতে পারে না। আপনারা ভালোবাসা দিয়েছেন, গ্রহণযোগ্যতা রেখেছেন বলে আজ কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্মে রয়েছি। যদিও ফেসবুক প্ল্যাটফর্মে সেটা নতুন কিছু না আমার জন্য, বাট ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এটা নতুনভাবে পাওয়া, নতুন ভালোবাসা আপনাদের জন্য। আপনারা সাপোর্ট দিয়েছেন, আপনারা পাশে আছেন বলে। যাই হোক, আমার এই ভিডিও প্রথম যেটা স্টার্টিং করেছি, হয়তো অন্যরা যুক্ত, এখনো অনেকজন নতুন যারা আমার ইয়েতে যুক্ত হয়তো এক দুই করে হতে পারে, কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে আমি লাইভ করে থাকি, ইউটিউব প্ল্যাটফর্মে নতুন এসেছি, একটু সবাইকে সাপোর্ট তো চাইবই, একটু সবাই যুক্ত হবে। গেম বলে কি একজন হাই লিখছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে চলে আসার জন্য, আমার লাইভে চলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে প্রত্যেককে এক এক করে চলে আস চলে আসুন যারা যারা রয়েছেন, তাহলে সত্যি খুবই ভালো লাগবে। কারণ এই প্ল্যাটফর্মে একদমই আমি নতুন, ইউটিউব প্ল্যাটফর্মে, কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু আমি নতুন নই। সোশ্যাল মিডিয়া অন্য অন্য প্ল্যাটফর্মে কিন্তু আমার আইডিয়া আছে এবং সেখানে আমার রোজ লাইভ হয়ে থাকে বা অন্যান্য সমস্ত ইভেন্ট আমার দেখতে পাবেন, অনেক কমেডি ভিডিও আমার দেখতে পাবেন।
এবং সেখানে আমি টেকনিক্যাল সহায়তা দিয়ে থাকি। কিন্তু ইউটিউবে এতদিন আমি ছিলাম না, কিন্তু এসে পরেই আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, এত এত ভিডিও মাঝে মাঝেই এগিয়ে যাচ্ছে ভাইরালের দিকে, কোনোটা পঁচিশ হাজার, কোনোটা তিরিশ হাজার, তার জন্য অনেকই ভালো লাগছে। আচ্ছা, যারা যারা একটু এসছেন, যারা যারা একটু ওয়াচিংয়ে, তো অনেকজনকে দেখতে পাচ্ছি যে এগারো জনের উপর বারো জনের উপর ওয়াচিং রয়েছে। কাইন্ডলি তাদেরকে একটু বলছি, যারা একটু ওয়াচিংয়ে রয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন, তো কমেন্ট করুন। একটু আড্ডা গল্প তো অবশ্যই হতে থাকুক, আড্ডা গল্প হলে অবশ্যই ভালো লাগবে। যারা যারা রয়েছেন আড্ডা গল্প হলে ভালো লাগবে। তবে আমি বলবো যে প্রত্যেকে যারা যারা বিভিন্ন প্ল্যাটফর্মে রয়েছেন, যেমন অনেকে ফেসবুক প্ল্যাটফর্মে এখন প্রচুর হুড়োহুড়ি পড়ে গেছে, যেহেতু আমিও ফেসবুক প্ল্যাটফর্মে আছি, তো সেখানে হুড়োহুড়ি হয়ে গেছে, প্রত্যেকে বিভিন্ন রকম কন্টেন্ট মনিটাইজেশন এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে খুব হুড়োহুড়ি পড়ে গেছে। তা সেরকম কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, আলাদা টাইপের যদি করতে পারেন। রাহুল বন্দ্যোপাধ্যায় লিখছে হাই, অসংখ্য ধন্যবাদ রাহুল চলে আসার জন্য। ইউটিউবে আজকে কিন্তু আমি লাইভে প্রথম লাইভ, আমার এটা ফার্স্ট লাইভ, প্রথম লাইভ। যদিও এই প্ল্যাটফর্মে এসে অনেক বন্ধু মানে ভালোবাসা পেয়ে গেছি, অনেক মানুষকে পেয়েছি রাহুল। আর যারা আমার পুরনো অলরেডি ফেসবুক প্ল্যাটফর্মে তো রয়েছেন, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তারাও কিন্তু অনেকজন এবারে ইউটিউবে চলে আসছে, কারণ একটা জিনিস সত্যি কথা বলতে কি, ইউটিউবে আর্নিং অনেকটাই বেশি, যদিও কোনো প্ল্যাটফর্মে কম হয় না, সব প্ল্যাটফর্মে ঠিকঠাকভাবে যদি আপনি কাজ করতে পারেন আর্নিং অনেকটাই বেশি, অনেকটা কিছু। কিন্তু তার জন্য আপনাকে প্রথম যেটা জিনিস সেটা হচ্ছে আপনাকে শিখতে হবে, আপনাকে শিখতে হবে এক নম্বর জিনিসটাকে শিখতে হবে, যে জিনিসের উপর আপনি করতে চাইছেন সেটা জানতে হবে। কারণ আপনি যদি ভাবেন যে অন্য একজন এই প্ল্যাটফর্মে এই ভিডিও করে অনেক সুন্দর কিছু করে দিচ্ছে, আমাকেও সেই ভিডিও করতে হবে, তাহলে কিন্তু হবে না। আপনি যেটাতে একদম পারফেক্ট, আপনি যেটাতে একদম পারফেক্ট মনে হয় আপনার যে এই প্ল্যাটফর্মে আমি এটাতে পারফেক্ট, সেইটাকে সেটাতে আপনি অবশ্যই করতে পারেন। রাহুল হাই লিখেছে, রাহুল কেমন আছো অবশ্যই জানিও, কমেন্ট করো অবশ্যই, কমেন্ট টুকটাক টুকটাক করে করো। আরো যারা যারা আসছো, আরো অনেকজন ওয়াচিং এ অনেকজনে থাকছে, তখন বারো একবার এগারো এরকম বহু ওয়াচিং উঠছে, বহু ওয়াচিং উঠছে একবার দুবার করে। যারা যারা দেখছেন, যারা যারা লাইভটা আমার দেখছেন, যারা যারা লাইভটার সঙ্গে আমার রয়েছেন, তাদের জন্য বলছি, আমি ফেসবুকে যেমন লাইভ আসি, এবার থেকে কিন্তু ইউটিউবেও আমি একবার করে লাইভ আসবো। এবং ইউটিউবেও কিন্তু অনেক আকর্ষণীয় আকর্ষণীয় খেলা বা আকর্ষণীয় তথ্য বিভিন্ন কিছু নিয়ে কিন্তু আসবো। আর যাদের যাদের নতুন নতুন ইউটিউবের চ্যানেল রয়েছে, যারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না যে কিভাবে এগোবো, কিভাবে সাপোর্ট পাবো বা কিভাবে পাশে পাবো, তাদের জন্য একটা কথাই বলবো যে নতুন যারা রয়েছেন, নতুন ইউজার যারা রয়েছেন, আপনারা একে অপরের হাত ধরতে শুরু করুন। আমরা যদি একে অপরের হাত ধরতে শুরু করি, তাহলে কিন্তু আমাদের জন্য সেটা এগিয়ে যাওয়ার জন্য এটা কিন্তু একটা বিরাট কিন্তু ভালো জিনিস হবে। কারণ আপনি একা একা এই প্ল্যাটফর্মে এগোতে পারবেন না, কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাই এরকমই জিনিস যেখানে একার কোনো জায়গা নেই, যেখানে একসঙ্গে সবাই হতে পারবেন সেখান সেটাতেই এগিয়ে যেতে পারবেন।
কন্টেন্ট, কিছু কিছু কন্টেন্ট কিন্তু আপনাকে কিন্তু ভাইরাল করে দেয়। কিছু কিছু কন্টেন্ট আপনি ঝট করে হয়তো ভাইরাল হয়ে যেতে পারেন। যেমন আমি এই কিছু কয়েকদিনের এসে পরেই সোশ্যাল মিডিয়াতে এসে পরে আমার কিন্তু কিছু কিছু ভিডিও, দু তিনটে ভিডিও কিন্তু ভাইরালে বেরিয়ে গেছে, অলরেডি ভাইরালে চলে গেছে। আরো বড়োভাবে মানে ভালো রকম জায়গায় যেতে হলে আরো সময় লাগবে। আমাদের রাহুল বলছে খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ রাহুল চলে আসার জন্য। যারা যারা এসছে, যারা যারা আসছেন, অনেকে ওয়াচিং এ দেখছেন, তাদেরকে বলবো একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে একটু ভালো লাগে। আপনারাও কিছু বললেন, আমিও কিছু বললাম, সবাই মিলে একটু যদি মানে আমরা কথা বলতে পারি, সেটাতে মনে হয় আনন্দটা বেশি হবে, সেটাতে কিন্তু ভালো বেশি লাগবে, এটা আমার মনে হয়। এরপর আপনারা আপনাদের মতামত তো অবশ্যই রাখুন। আচ্ছা, নতুন এই প্ল্যাটফর্মে নতুন যারা দেখছেন, এগুলোর মধ্যে নতুন কারা কারা রয়েছেন, ইউটিউবে নতুন পা রেখেছেন বা ইউটিউবে কাজ করতে চাইছেন এরকম কজন রয়েছেন, কজন রয়েছেন একটু জানাবেন। ইউটিউবে কজন রয়েছেন? দেখুন, ইউটিউবে কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে দিই, ইউটিউবে কিন্তু প্রথম দিন থেকে কিন্তু আর্নিং শুরু হয়ে যায়। কিন্তু সে আর্নিং এর কিছু বিষয় আছে, যেটা হচ্ছে আপনি যেটা আর্নিং করবেন, যতক্ষণ না আপনি মনিটাইজ করতে পারছেন নিজের চ্যানেলটাকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সে আর্নিং যেটা আপনার হচ্ছে সেটা কিন্তু আপনি নিজে নিজে পাবেন না, সেটা কিন্তু ইউটিউবের খাতায় চলে যাবে। এবং সেটাকে কিন্তু আপনি দেখতে পারেন যে কিরকম হিউজ ইনকাম হতে পারে, আর্নিং হতে পারে। তার জন্য পদ্ধতি আছে, তার জন্য আমি সেটা কিভাবে করতে হয় সেটাও আমি বলে দিতে বলে দেবো বা বলে দিচ্ছি, আপনি সেভাবে দেখতেও পারবেন। আপনাদের যাদের যাদের ইউটিউবের চ্যানেল আছে তাদের জন্য একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি। আপনি যে কটা ভিডিও হয়তো ছেড়েছেন এখন কিছু কিছু, সে কটা ভিডিওতে কত টাকা আপনি আর্নিং করতে পেরেছেন নিজের জন্য নয়, অ্যাকচুয়ালি প্রথমেই বলে দিচ্ছি সেটা কিন্তু নিজের জন্য নয়, মানে আপনি এখন যেহেতু পাননি সে তো এই টাকাটা আপনার অধিকার নেই, সে টাকাটা সম্পূর্ণ ইউটিউব পেয়ে যাবে। যখন আপনি নিজের ইয়েটাকে মনিটাইজ করতে পারবেন, নিজের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন, তখন কিন্তু সেই টাকাটার অধিকার কিন্তু আপনার হবে। তো যেটা যেই টাকাটার কথা আমি বলছিলাম যে কত টাকা আপনি আর্ন করেছেন সেটা আপনি যদি চেক করতে চান বা জানতে চান সেটা কিভাবে করা যায়, আমি কিন্তু সেই পদ্ধতি বলে দেব। সেই পদ্ধতি যদি জানতে চান, অবশ্যই কে কে জানতে চান অবশ্যই বলুন, আমি অবশ্যই কিন্তু সেই পদ্ধতিটা জানিয়ে দিচ্ছি, যদি কারো জানার ইচ্ছা থাকে তো। আর যারা যারা নতুন নতুন আসছেন, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের যে কমেডি ভিডিও যেগুলো আমরা করছি সেই ভিডিও কিন্তু আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে, আপনি সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন এবং আমাদের সঙ্গে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তাই প্রত্যেকে বলছি, যারা যারা এখনো পর্যন্ত রয়েছেন শুধু ওয়াচিং এ না থেকে বা না থেকে এটাকে লাইভ লিঙ্ক যেটা চলছে একটু একটু শেয়ার করুন সবাইকে কাছে, একটু সবাইকে কাছে একটু প্রচার করে দিন, একটু প্রচার করে দিন, শেয়ার করে একটু প্রচার করে দিন, যাতে আরো অনেকজনে এটা দেখতে পারে, আরো অনেক বন্ধু আমাদের কাছে আসতে পারে, আমরা একে অপরের পাশে পরিপূরক হয়ে কাজ করতে পারি।
অতএব প্রত্যেকে একটা কথাই বলবো, একে অপরেরটাকে একটু যতজন রয়েছেন যারা রয়েছেন তারা একটু ছড়িয়ে দেবেন। প্রথম দিকে অনেকজন ছিল আমি দেখলাম, এখন দিকে একটু ওয়াচিংটা অনেকটাই কমেছে। যদিও তাদের প্রথম প্রথম তো ফার্স্ট টাইম হয়তো আমার মুখটা পছন্দ হবে না, কারণ এখনো পর্যন্ত সেভাবে হয়তো আমাকে দেখে উঠতে পারেনি। হয়তো যারা যারা দেখেছে ফেসবুক প্ল্যাটফর্মে দেখেছে, ইউটিউব প্ল্যাটফর্মে তো নতুন দেখছে। তো ইউটিউব প্ল্যাটফর্মে যখন চলে এসেছি তখন এই মুখটাকে কিন্তু দেখতে আপনাদেরকে হবে, সেটা আমি অবশ্যই জানি। আর আমি যখন এসেছি যখন তখন তো অবশ্যই থাকবো। আর যখন আমি আসি তখন সব দিক দিয়ে একদম রেডি হয়ে তৈরি হয়েই আসি। এবং নতুন নতুন যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই হাত ধরুন, একসঙ্গে সবাই মিলে এগিয়ে যাব, একদম হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে যাবো। কারণ ইউটিউব সবাইকে এগিয়ে যাওয়ার জন্য রাস্তা করে দেয়, ইউটিউব কিন্তু আটকে রাখে না। ইউটিউব কিন্তু কাউকে কোনো বাউন্ডেশনে আটকে রাখতে চায় না। ইউটিউব কিন্তু সবসময় চায় সবাইকে প্রমোট করে ভালো জায়গায় পৌঁছাতে। অতএব ইউটিউব যেটা চাই সেটাকে যদি আপনি কাজে লাগিয়ে ভালো জায়গায় পৌঁছাতে চান, অবশ্যই আপনাকে আমি পুরোপুরি সাপোর্ট করব, আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবেন। আর একটা জিনিস, আমি প্রথমে সমস্ত কিছু দেখে শুনে বুঝে যাচাই করে তারপর সেই প্ল্যাটফর্মে আসি। অতএব সেই সমস্ত কিছু জেনে বুঝে সেটা সম্পর্কে দেখে সমস্ত কিছু বিষয় শিখে তারপরে কিন্তু আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু চলে এসেছি। যদিও এখনো পর্যন্ত পুরোপুরি পাকাপোক্ত হয়তো হতে পারিনি, ওটা সময় লাগে, কারণ এক্সপিরিয়েন্সের একটা অবশ্যই দাম আছে যে কোনো প্ল্যাটফর্মে। আমি এতদিন ধরে ধরুন যে প্ল্যাটফর্মে কাজ করে আসছি, সেই প্ল্যাটফর্মে যদি এক কেউ দু চার নতুন কেউ এসে পারে যদি বলে আমি সব জানি, সেটা মেনে মানা যায় না। সেরকম ইউটিউব প্ল্যাটফর্মে অনেক কিছু নতুন জিনিস হয়তো আমি নতুন, যারা আরো এক্সপিরিয়েন্স যারা আছে তাদের কাছ থেকে তাদের থেকে কি বেশি জানবো সেটা নয়, তবে যেটুকু জানি সেটুকু নতুনদের কাজে লাগার জন্য যথেষ্ট, নতুনদের কাজে লাগার জন্য যথেষ্ট এবং নতুনদেরকে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এবং সেটা আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, আমি এই কয়েকটা ভিডিওতে অলরেডি জনপ্রিয়তা বলতে গেলে ভিডিওগুলোতে পঁচিশ হাজার, এগারো হাজার, বারো হাজার এরকম মানুষের কাছে আমি কিন্তু পৌঁছে দিয়েছি, যেখানে আমার সাবস্ক্রাইবার সংখ্যা একদম কম নতুন এইসবে। তো সেই জায়গাতে যখন পঁচিশ হাজার মানুষের কাছে পৌঁছে যেতে পেরেছি এক একটা ভিডিওতে, কোনো ভিডিওতে এগারো হাজার বারো হাজার করে পৌঁছে যেতে পেরেছি, তাহলে অবশ্যই একটা সময় সেটা আমি মিলিয়নে নিয়ে যাব, এটা আমার বিশ্বাস, আমার ধারণা। এবং আমি এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমার ট্রাই আমি করব যে সেটা আমাকে যে কোনোভাবে আমাকে পৌঁছানোর জন্য এই ট্রাই আমি কিন্তু করব। আর মোটামুটি বাকি ক্রাইটেরিয়া এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন ইউটিউবের ক্রাইটেরিয়া অনেক কিন্তু কমিয়ে দিয়েছে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আর তার আগে যেটা বলছিলাম আর্নিং এর বিষয়টা মনে হয় কারো জানার ইচ্ছা নেই, যদি ইচ্ছা থাকতো তবুও আমি একবার রিপিট করে দিচ্ছি। আর্নিং এর জন্য কিন্তু আপনি যে যে কোনো ছোট বড় যা আইডি রয়েছে সে আইডিতে কত টাকা ডলার ইনকাম হয়েছে আপনি নিজে বসে দেখতে পারবেন, যে কোনো আইডি, যে কারুর আইডি। এবং সেটা কিভাবে সেটা কিভাবে তার পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটার জন্য যে আইডিটা আপনি দেখতে চাইছেন তার লিঙ্কটাকে কপি করবেন, চ্যানেল লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পর আপনার মোবাইলে বা ইয়েতে একটি সফটওয়্যার ইনস্টল করবেন।
ওয়াই টুলস বলে। ওয়াই টুলসে গিয়ে পরে যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটাকে পেস্ট করে দেবেন, নিয়ে গো করে দেবেন। দেখবেন আপনাকে দেখিয়ে দেবে টোটাল আর্নিংটা। যদি আপনি নিজের চ্যানেলেরও আপনার যেটা নতুন খুলেছেন, এখনো পর্যন্ত হয়তো মনিটাইজ পাননি, কিছু ভিডিও ছেড়েছেন, তাতেও কত টাকা আর্নিং হলো সেটাও কিন্তু আপনি নিজের ইয়ে থেকে দেখতে পারবেন, নিজে দেখতে পারবেন। কিন্তু সেই টাকাটা আপনি যে আপনার আর্নিং হয়েছে, আপনি আর্নিং করেছেন ঠিকই, কিন্তু সেই টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট কিন্তু হবে না। তখনই অ্যাকাউন্টে ক্রেডিট হবে যখন আপনি মনিটাইজ পাবেন। আপনি যখন মনিটাইজ পাবেন তখনই কিন্তু আপনার ওই টাকাটা আপনার কাছ পর্যন্ত পৌঁছাবে, তার আগে পর্যন্ত কিন্তু পৌঁছাবে না। এরপরে মনিটাইজ কি করে করবেন, মনিটাইজ পেতে হলে কি করতে হয়? মনিটাইজ পেতে হলে যেটা আপনাকে প্রথমে করতে হবে সেটা হচ্ছে যে আপনার এখন যেটা করে দিয়েছে শর্টের উপর করতে গেলে পাঁচশো সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম একটা মিনিমাম ওয়াচ টাইম দিয়েছে, সেটা হচ্ছে আপনার ওয়াচ টাইম তিন হাজার ঘন্টা। যদি শর্টের ক্ষেত্রে ওয়াচ টাইমটাকে ধরা হয় না, শর্টের ক্ষেত্রে আপনি ওয়াচ টাইমে ধরতে পারবেন। শর্টের ক্ষেত্রে ওয়াচ টাইমটা কাজে লাগবে কোন প্রসেসে, যখন আপনি শর্টের ক্ষেত্রে ওয়াচ টাইমটা তখন কাজে লাগে, ধরে নিন আপনি লাইভ করছেন, লাইভের ওয়াচ টাইমটা কিন্তু শর্টের ক্ষেত্রে কাউন্ট হয়। আর মিনিমাম যেটা আপনার ভিউ উঠাতে হয় সেই ভিউটা হচ্ছে আপনার three three M three million ten million sorry ten million ten million পর্যন্ত তুলতে হয়। তাই আর কিছু মানে ফুল মনিটাইজ করার জন্য ক্রাইটেরিয়া আলাদা, সেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, আর সেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর আপনার ভিউ এর ব্যাপার আছে তিন মিলিয়ন এরকম কিছু একটা ভিউ আছে। এরকম পদ্ধতিতে কিন্তু আপনারা সেটা করতে পারবেন। এবার যে যেভাবে নতুন যারা এসছেন তারা কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে তবেই কিন্তু হাফ মনিটাইজ বা ফুল মনিটাইজ করতে পারবেন। অলরেডি হাফ মনিটাইজ বা ফুল মনিটাইজের প্রসেস আমি মোটামুটি বলে দিলাম। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর যারা এখন লাইভে ছিলেন তো শুনলেন, যারা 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 বেরিয়ে গেছেন এখন দেখতে পাচ্ছি প্রায় বেরিয়ে গেছেন, পরে হয়তো এই ভিডিও দেখতে পাবেন। যদি এই ভিডিও আপনাদের কাজে লাগবে আমি একদম কনফার্ম, কারণ এতটা ডিটেলস এতটা কিছুতে পাবেন না, সব জায়গাতে মিশ্রণ পাবেন। যখনই যার কথা শুনবেন দেখবেন তার মধ্যে অনেক ভেজাল পাবেন। আমি কিন্তু আমার যদি ফেসবুক প্ল্যাটফর্মে দেখে থাকেন আমার কিন্তু ভেজাল ওখানেও পাবেন না। আর এখন যখন ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি এখানেও কিন্তু আমি যেটুকু যতটুকু যা দেখতে পাবো যেটাই পাবো সেটা কিন্তু আপনাদেরকে একদম নির্ভেজাল আপনাদের কাছে বলে দেবো। অতএব যারা যারা রয়েছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এখনো পর্যন্ত পনেরো মিনিট হয়ে গেল, কিছু মানুষ এসেছিলেন, দশ বারো জনের মতো মানুষ এসেছিলেন, আবার মানুষ কিছু বেরিয়েও গেছেন। যাই হোক, যারা এসছিলেন বা বেরিয়ে গেছেন সকলের জন্যই বলছি অনেক অনেক ধন্যবাদ অলরেডি আসার জন্য আমার এই লাইভে। তারা বহুক্ষণ সময় আমার লাইভে দিয়েছেন। এরপর থেকে লাইভে আমি আরো টাইম টাইম আসবো, সেখানে আরো কিছু জিনিস থাকবে, অনেক কিছু ইভেন্ট হবে, সেই লাইভের মধ্যে অনেক কিছু শেখানো জিনিস থাকবে, গল্প থাকবে। ভেবেছিলাম আজকে গল্প করবো, কিন্তু সেরকম বেশি জনকে আমি কিন্তু আজকে পাইনি, তার জন্য বেশি গল্প করতে তো পেলাম না। যাই হোক, সেটার জন্য দুঃখের কিছু নেই। যতজন এসেছিলেন ততজনকে নিয়ে যতটুকু কথা হলো, যা হলো, গল্প হলো। যারা যারা রয়েছেন এখনো পর্যন্ত তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা চলে গেছেন তাদেরকে বিশেষ কিছু আর বলবো না। আমি বিশেষ করে আজকে প্রথম দিনে আমি কিন্তু বেশিক্ষণ ধরে লাইভ করব না। ফার্স্ট দিনে লাইভ খুব কম সময়ে লাইভ করব, একদম ছোট্ট করে লাইভ করব বলেই আজকে টার্গেট নিয়েছিলাম। আমি জানতাম আজকে লোক সংখ্যা থাকবে না, একদম জিরো থাকবে। তা প্রথম দিকে তাও বারো ছিল, এখন সেটা দুই তিন হতে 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 এখন জিরোতেই এসছে। কিন্তু যার মোটামুটি পনেরো মিনিট পর্যন্ত তো মানুষ শুনেছে বা পরেও এটা কিন্তু শুনবে, সেটার হিসাব আমি ওয়াচ টাইমে পাবো যে কিরম কি ওয়াচ টাইম তুললো, কিরম কি পরিস্থিতি, সেটা দেখে। আজকে বিশেষ করে বেশিক্ষণ আমি আর কন্টিনিউ করবো না, আমি মোটামুটি কুড়ি মিনিট তিরিশ মিনিটের মধ্যে আমি আজকে লাইভ শেষ করব। নতুন যদি কেউ আসেন অবশ্যই অবশ্যই জানাবেন। নতুন যদি কেউ এখনো পর্যন্ত এসে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আমি কে, যারা যারা এসছেন, কোনো বন্ধু, নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন তো অবশ্যই জানাবেন। যারা যারা আসবেন এই সময় জানাবেন অবশ্যই, যারা যারা একবার করে জয়েন করছেন, ওয়াচিং করছেন। কারণ বেশিক্ষণ আজকে টাইম আমি নেব না, আর জাস্ট কিছুক্ষণের মধ্যে আমি আর মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমি চার পাঁচ মিনিট না, আর কুড়িতে আমি বেরিয়ে যাবো। অলরেডি আঠেরো হয়ে গেছে, আর দু মিনিট থাকবো, দু মিনিট পর কিন্তু বেরিয়ে যাবো। তাহলে আজকে মোটামুটি ছোট্ট করে একটা ইন্ট্রোডিউস আমি আজকে দিলাম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আজকে আমি ইউটিউবে লাইভ দিয়ে পা রাখলাম, মানে অ্যাকচুয়ালি ভিডিওতে পা রেখেছি, ভিডিও অনেক কিছু গ্রহণযোগ্যতা অনেকের কাছে পেয়েছে। সবাইকে কাছে একটাই চাইবো যে সবাই ভিডিওগুলো দেখবেন, কমেডি ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর একটু সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা একটু দাবিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন, যতজনকে পারবে একটু শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট না পেলে এগিয়ে যাওয়া যায় না, কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এরকম যে একে অপরে কিন্তু পাশে থাকতে হবে, একে অপরের সাথে থাকতে হবে। সাথে না পাশে যদি না কেউ থাকে তাহলে কখনোই কিন্তু সফল হওয়া যায় না। এই প্ল্যাটফর্মের নিয়মই হচ্ছে এটা যে একে অপরের সাথে একে অপরের পাশে থাকতে হবে। তাই প্রত্যেককে বলছি, নতুন বন্ধু যারাই আসছেন বা পুরনো বন্ধু যারাই আসছেন, যারাই আমার দেখছেন, অডিয়েন্স যারাই দেখছেন বা যারা দেখবেন, প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, প্রত্যেকে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, অন্যের কাছে একটু শেয়ার করে দেবেন। আর এবার থেকে মাঝে মাঝে আমি একবার করে অবশ্যই লাইভে আসবো, সবাই কিন্তু একটু থাকবেন, যতটুকু সময় থাকবার প্রয়োজন ততটুকু সময় দেবেন, এই আশা রাখবো। প্রত্যেকে ভালোবাসা জানিয়ে, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে যে লাইভ আমি করছিলাম কুড়ি মিনিটের লাইভ আমার, আমি সে কুড়ি মিনিটের লাইভ আজকে কিন্তু আমি শেষ করে দেবো। মোটামুটি আর কুড়ি দশ কুড়ি সেকেন্ডের মতো আমি রয়েছি, দশ কুড়ি সেকেন্ড পরেই শেষ করব। অবশ্যই সবাই একটু জানাবেন যে কেমন লাগলো আজকের এই লাইভটা, ছোট্ট লাইভ কেমন লাগলো, সবাই কতটা ভালো লেগেছে না খারাপ লেগেছে, কিছু জানতে পারলেন কিনা, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও, আমার কমেডি ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন। আরও কিছু ইভেন্ট নিয়ে আসছি, আজকে জানিয়ে দিয়ে গেলাম শুধু এটুকুই যে নতুন আরও অনেক অনেক ইভেন্ট নিয়ে আমি আসছি, অনেক রকম খেলা নিয়ে আসছি অন লাইভে। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।